ইসলামী আন্দোলন বাংলাদেশে ভোলা সদর উপজেলার নয় নং চরসামাইয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের পনেরো বিশিষ্ট কমিটি গঠন। পাঁচ সেপ্টেম্বর বিকাল পাঁচটা চরসামাইয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড পালোয়ান বাড়ি পশ্চিম দরজা জামে মসজিদের প্রাঙ্গণে কমিটি ঘোষণা করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আতাউর রহমান মুমতাজি, সভাপতি ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা তরিকুল ইসলাম তারেক, সেক্রেটারি ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি আব্দুল মমিন, জেলা জয়েন্ট সেক্রেটারি ইসলামি আন্দোলন বাংলাদেশ, মাওলানা আক্তার হোসেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। অনুষ্ঠানে বক্তারা বলেন,
আজকে আওয়ামী লীগ এক নাকতন্ত্র করার কারণে আমাদের দেশের এই পরিস্থিতি, কি বলেন? যদি জাতীয় সরকার গঠন হতো, সর্বদলীয় নেতাদেরকে নিয়ে যে সরকার গঠন হতো, তাহলে এক নায়কতন্ত্র করতে পারতো না, কি বলেন, ঠিক কিনা? এই জন্য গতানুগতিক প্রক্রিয়ায় আমরা নির্বাচন চাই না। গতানুগতিক নির্বাচনে চোর, ডাকাত, বদমাশ, গুন্ডারা সংসদে যায়, কি বলেন? আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে সর্বদলীয় নেতাকর্মীরা সংসদে যেতে পারবে, তখন তারা সবাই একসাথে দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য পরিকল্পনা গ্রহণ করতে পারবে, কি বলেন, ঠিক কিনা? এই জন্য আপনাদের এই চার সময়ের কৃতি সন্তান, চার সময়ের কৃতি সন্তান ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সেক্রেটারি, এখন যদি সে এই চারসামাই ইউনিয়ন থেকে চেয়ারম্যান নির্বাচন হতে না পারে, ওনার কথাই বলছেন যে বড় বড় দলে যখন লিডার আছে, রংপুরে কথা বললে আমরা বুঝি এরশাদ সাহেব, কি বলেন? হ্যাঁ, এরকম ভোলার মধ্যে যদি চার সাহেবের নাম ওঠে, তখন যদি তারিক সাহেবের নাম না ওঠে, তাহলে কিন্তু লজ্জার বিষয়। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, একজন আলেমকে চেয়ারম্যান বানান, দেখবেন আপনার এই এলাকায় আল্লাহ প্রদত্ত শান্তি আসবে।
আমি খোদার কসম করে বলতে পারি, পীর সাহেব চরমোনাই এদেশের কোন আওয়ামী লীগ বিএনপির দালালি করে না, তিনি দালালি করেন ইসলাম এবং আল্লাহর রসুলের দালালি করেন পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই করুন, তিনি যদি এমপি মন্ত্রীর লোক থাকতো তাহলে সেই এক সালে তিনি এমপি মন্ত্রী হতে পারতেন। দুই হাজার চোদ্দ সালে অফার অফার এসেছে, দুই হাজার আঠারো সালের তিনি যদি একদম লুবি হতেন তাহলে সেকালে তিনি বিক্রয় হয়ে যেতেন। বরং তিনার মাধ্যমে, যার মাধ্যমে এদেশের হাজারো ইয়াবাখোর, হাজারো আল্লাহ ভোলা মানুষ আল্লাহর পথে আসে, তার ওয়াজের মাধ্যমে চোখের পানি পড়ে, হাজারো গুন্ডা বদমাইশ ইসলামের পথে আসে, তার বিরুদ্ধে আমরা স্লোগান দিই, তার বিরুদ্ধে আমরা কথা বলতে হিসাব করে বলতে হবে। কিন্তু আমাদের কথা হলে নির্বাচন হবে, সেটা হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং পীর সাহেব চরমোনাইর কথা স্পষ্ট, সংস্কার ব্যতীত বাংলার জমিনে ইসলামী আন্দোলন সহ যতটি ইসলামী দল রয়েছে, আমরা ইনশাআল্লাহ কোন নির্বাচন বাংলার জমিনে হতে দেব না।
আজকে দেখেন সংস্কার না হওয়ার কারণে নুরুকে একজন দলের প্রধান তাকে কিভাবে মারছে, অন্য দলের নেতাদেরকে মারবে না কোনো গ্যারান্টি আছে? পুলিশ প্রশাসন সর্ব জায়গায় আজকে উৎপেতে রয়েছে। এভাবে নির্বাচন হলে আমি তুমি দামি এরকম নির্বাচন হবে। দেখছেন না আঠারো সালে রাতে ভোট হয়ে গেছে, চোদ্দ সালে দিনে সিল পিটিয়ে নিয়ে গেছে। এরকম নির্বাচন আমরা বাংলার জমিনে হতে দিব না ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো হাতে ধরে পায়ে ধরি, এই দুনিয়াবি কোনো দল করে কোনো লাভ নাই, এদের পিছনে ফসাগন্দার নেতাদের পিছনে ঘুরবেন না। আজকে যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে, গরু পর্যন্ত চশমাতে দেখেছেন গরু চুরি করেছেন এনেছে, এরা আমার মনে হয় কদিন পরে গরুর গোয়ার শো পর্যন্ত তারা চুরি করে নিয়ে যাবে। মনে হয় যেন এই ছাব্বিশ সালে মনে হয় কি আমার শুরু হয়ে যাবে। না, আমরা দেশের সন্তান, এই দেশ আমাদের, এই মাটি আমাদের, কেউ আর কোনো মাথা গুঁজাবেন না। ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই। আগামী নির্বাচনে আপনারা এই পাঁচ নং ওয়ার্ডবাসী যদি ঐক্যবদ্ধ হন, আমি কসম করে বলতে পারি ইনশাআল্লাহ তৎসময়ের একজন আলেম চেয়ারম্যান হবে, এত কোনো ভুল নাই।